গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো এবারে 281 বছরে। এই পুজোয় এক সময় যোগ দিতেন বাংলার স্বর্ণযুগের শিল্পীরা।
হাওড়ার অন্যতম উত্তর হাওড়ার শালিখা হাউসের পুজো। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো নামেই পরিচিত প্রাচীন এই দুর্গাপুজো। 281 বছর ধরে বংশ পরম্পরায় এই পুজো হয়ে আসছে। জমিদার রাধারমণ বন্দ্যোপাধ্যায় এই পুজোর সূচনা করেন। বন্দ্যোপাধ্যায় বাড়ির এই পুজোর সাথে জড়িয়ে আছে ঐতিহ্য। এই বাড়ির সদস্য ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়। এখানে বসেই তিনি সৃষ্টি করেছেন কালজয়ী বহু গান। বিশেষ করে সেই সময় পুজোর জন্য লেখা সব অ্যালবামের গান ছিল একেবারে হিট। কালজয়ী সঙ্গীতশিল্পী মান্নাদের কণ্ঠে ও কেন এত সুন্দরী হলো, সে আমার ছোট বোন, জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, এরকম বহু গান এই বাড়িতে বসেই লিখেছেন তিনি। পুলকবাবুর আমলে এই বাড়ির দুর্গাপুজো অন্য মাত্রা নেয়। পুজোর কটা দিন বসত জমজমাট গান বাজনার আসর। আসতেন মান্না দে, বাপি লাহিড়ী, আরতি মুখোপাধ্যায়ের মতো নামী শিল্পীরা। বর্তমানে এই পুজোর জৌলুস কমেছে, তবে কমেনি ঐতিহ্য। পুরনো রীতিনীতি মেনে নিষ্ঠা ভরে হচ্ছে দেবীর আরাধনা। বাড়ির ঠাকুর দালানে তৈরি হয় একচালার প্রতিমা। মহালয়ার পরের দিন দেবীর বোধন হয়। নিজস্ব ঠাকুর ঘরে হয় চণ্ডীপাঠ। ষষ্ঠীর দিন সন্ধ্যায় বেলবরণ দিয়ে পুজো শুরু হয়। সপ্তমীর সকালে গঙ্গায় নিজেদের ঘাটে হয় কলা বউ স্নান। অষ্টমীতে কুমারী পুজো ও বিশেষ আরতি ও পুষ্পাঞ্জলি হয়। নবমীতে ফল ও সবজি বলি হয়। সপ্তমী থেকে নবমী দেবীর জন্য হয় ভোগ। খিচুড়ি, কুমড়োর ছক্কা, ৫ রকম ভাজা, ফ্রাইড রাইস ও মাছের পদ থাকে। দশমীর দিন বিশেষ ভোগ খেয়ে উমা পাড়ি দেন শ্বশুর বাড়ি। মাকে দেওয়া হয় বাসি ভোগ। পান্তা ভাত, চালতা দিয়ে মুসুর ডাল, ছাঁচি কুমড়ো, চচ্চড়ি আর ল্যাটা মাছ পোড়া। আগে ১৮টি কুলি দিয়ে কাঁধে করে প্রতিমা নিরঞ্জন হতো গঙ্গায় বন্দ্যোপাধ্যায়দের নিজের ঘাটে। তবে এখন প্রতিমা ছোট হয়েছে। সিঁদুর খেলার পর পরিবারের সদস্যরা প্রতিমা নিরঞ্জন করেন।
মহালয়ার পরের দিন থেকে আমাদের বোধন হয়। ষষ্ঠী, এটা আমাদের ভেতরে ঠাকুর ঘর আছে, সেই ঠাকুর ঘরেতেই বোধন হয়। ষষ্ঠীর দিন সন্ধেবেলায় আমাদের যে বাইরের ঠাকুর দালান, এই ঠাকুর দালান, সেই ঠাকুর দালানে বেলবরণ হয়ে পূজা প্রতিষ্ঠিত হয়। আর পরের দিন সপ্তমী কলা বউ চান করে এসে পুজো শুরু হয়। যেরকম দুপুরবেলায় ভোগ হয় পরের দিন অষ্টমী, অষ্টমীতে আমাদের সন্ধি পুজো থাকে, অষ্টমীতে কুমারী পুজো হয়। সন্ধি অষ্টমীতেও এরম দুপুরবেলা ভোগ হয়। নবমীতে রাত্রিবেলায়, অষ্টমীর রাত্রিবেলায় সন্ধ্যা আরতি হয়। নবমীতেও আমাদের একই ইয়ে, নবমীতে আমাদের বলি হয়, আমাদের বলিটা নবমীতে হয়। নবমীতে বলি আপনার তিনটে জিনিস বলি হয়, শশা, ছাঁচি কুমড়ো আর আখ, এই তিনটে বলি হয়। সেই বলি হয়ে যাওয়ার পর বলির যে খাঁড়া ঝোয়া জল, সেটা খুব মানে পুণ্যের জিনিস আর কি। আমরা সবাই একটু করে খাঁড়া ঝোয়া জল মুখে ছোঁয়াই। তারপরে নবমী হয়ে গেল। দশমীর দিন মা বাসি ভোগ খেয়ে শ্বশুরবাড়ি চলে যান। বাসি ভোগ বলতে পান্তা ভাত, কী বলে মুসুর ডাল চালতা দিয়ে, ছাঁচি কুমড়ো, কচুর শাকের চচ্চড়ি, তাছাড়া একটা অন্যরকম চচ্চড়ি হয়। আর বিশেষ হচ্ছে মা ল্যাটা পোড়া হয় সেদিন, ল্যাটা মাছ পোড়া, ল্যাটা মাছ পোড়া মা খেয়ে সেদিন আমাদের দশমীর ভোগ এটাই থাকে, ল্যাটা মাছ পোড়া আর এই বাসি, প্রত্যেকটা বাসি জিনিস। তারপরে সকালবেলা দশমীর দিন সকালবেলা যতক্ষণ টাইম থাকে তার মধ্যে আমাদের সুতো কাটা হয়ে যায়, বিসর্জনটা হয়ে যায়। কিন্তু গঙ্গাঘাটে যে নিরঞ্জনটা হয় সেটা সন্ধেবেলায় আমাদের বরণ হয়, বাড়ির মেয়েরা সব বরণ করে। বরণ করার পর আমরা আমাদের নিজস্ব গঙ্গাঘাট আছে এখানে, বাণিজ্য ঘাট আর কি, সেই বাণিজ্য ঘাটে আমরা প্রতিমা নিরঞ্জন করি।
Bureau report, news no man's land, Howrah.
Anjali silk, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।